গত চব্বিশ ঘন্টায় পদ্মার পানি সতেরো সেন্টিমিটার বেড়ে বিপদসীমার সাতাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ায় মানিকগঞ্জের পাটুরিয়ার চারটি ফেরিঘাট নিচু হয়ে গেছে। মেরামত করে যানবাহন পারাপারের উপযোগী করে তুলতে কয়েক ঘন্টা করে বন্ধ রাখতে হচ্ছে ঘাটগুলো। পানি বাড়ার কারণে নদীতে স্রোত বেড়েছে দশ নটিক্যাল মাইল, অথচ বেশিরভাগ ফেরি ছয় নটিক্যাল মাইল গতিবেগের বেশি স্রোতে চলতে পারে না। প্রবল স্রোতে চলতে গিয়ে এরই মধ্যে নষ্ট হয়ে গেছে নয়টি ফেরি। এতে ঘাটে তৈরি হয়েছে পাঁচ কিলোমিটার যানজট।
এখানে আসছি পৌনে দশটায়, এখন পৌনে বারোটা বাজে, সুতরাং প্রায় দুই ঘন্টা অপেক্ষা করছি শুধু ফেরি স্বল্পতার কারণে।
প্রচণ্ড গরম লাগতেছে আপনার, বাচ্চা কাচ্চা খুব বিরক্ত করতেছে আপনার।
ঘাটে চার ঘন্টা আছি, এখনো কয় ঘন্টা থাকতে হবে জানি না।
যাত্রীবাহী পরিবহনগুলো আগে পার করায় দুই থেকে পাঁচ দিন ধরে ঘাটে আটকা পড়েছে কয়েকশো পণ্যবাহী ট্রাক।
আর চার দিনে এসে এখনো সিরিয়াল পাইতে আরো তিন দিন সময় লাগবে যে পরিস্থিতি।
আমাদের দাবি যে এই পরিবহন যেগুলো এই রাস্তা দিয়ে তারা চলে, পরিবহন কিন্তু যমুনাতে যদি যায় তাহলে আমরা কিন্তু এদিক থেকে খুব সুসংভাবে আমরা কিন্তু ফেরি পার হতে পারি।
বিআইডব্লিউটিসি নির্বাহী প্রকৌশলী জানান, নষ্ট ফেরিগুলোর মেরামতের যন্ত্রাংশ পেতে সময় লাগায় ফেরি চলাচল স্বাভাবিক হচ্ছে না।
দৌলতদিয়া প্রান্তের চ্যানেলের স্রোতের তীব্রতার কারণে স্রোতের যে গতি, জাহাজের গতি প্রায় সমান বা সেটা বেশি হওয়াতে স্বাভাবিক গতি ব্যাহত হয়েছে। এই স্বাভাবিক গতি ব্যাহত হওয়ার কারণে বর্তমানে জাহাজ দুটো বসা।
তো আমরা আটটা বাস আর চারটা বা পাঁচটা ট্রাক যেগুলো কাঁচামাল, এই সিস্টেমে আমরা আপাতত পারাপারের ব্যবস্থা নিয়েছি। যাদের ইমার্জেন্সি পারাপারের প্রয়োজন তারা যেন যমুনা সেতু ব্যবহার করেন।
এদিকে দৌলতদিয়া ভেঙে যাওয়া দুইটি ফেরিঘাট মেরামতের কাজ শুরু হলেও সচল হয়নি ঘাটগুলো। Monirul Islam Mihir, একাত্তর, মানিকগঞ্জ।